এখনো পলাশ ফোটে। ভোরের মিষ্টি বাতাসে ঝরে পড়া পলাশের নরম খালি পায়ের পাতায় পড়তেই শিহরণ জাগে শরীরে। ফাগুন এসেই কানে কানে বলে যায়, তোমরা ছিলে, আছো, থাকবে। সময়ের সাথে সাথে বদলে গেছে অনেক কিছুই, বদলে গেছে অনেক আয়োজন। আমার সন্তান বাংলা বলতে জানে না, এটা এখন আভিজাত্য। সন্তান কোলে মা এখন আর গায় না, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা। তবে এখনো কিছু আয়োজনে পলাশের রং থাকে, কিছু আয়োজনে ফাগুনের আগুন থাকে, কিছু আয়োজনে শোকের মাতম থাকে, কিছু আয়োজনে আমার প্রিয় বাংলা থাকে। দিনের পর দিন আমরা আমাদের আধুনিক থেকে আরও আধুনিকতার দিকে এগিয়ে নেয়ার প্রাণপণ চেষ্টায় ব্যস্ত। তবে বেলা শেষে বাড়ি ফিরে মা বলে ডাক দেওয়ার তীব্র আকাঙ্ক্ষা এখনো আমরা হৃদয়ে ধারণ করি। এখনো আমাদের কল্পনায় থাকে কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়া লতাটার ফাঁকে দাঁড়িয়ে আজও কোনো এক মা তার খোকার বাড়ি ফেরার অপেক্ষায় আছে। আজও আমার বাংলার অপমান আমার হৃদয়কে ততটাই রক্তাক্ত করে, ঠিক যতটা রক্তাক্ত বায়ান্নতে তোমাদের করেছিল। আজও আমি ফাগুনের মিষ্টি ভোরে পাখির কণ্ঠে শুনতে পাই সেই স্লোগান, রাষ্ট্রভাষা বাংলা চাই, যেখানে খুঁজে পাই আমার অস্তিত্ব, আমার অধিকার, আমার আগামী। আমরা বদল করি, কিন্তু বদলে যাই না।